আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো পটল আলু দিয়ে মাছের তরকারি। এভাবে পটল রান্না করলে খেতে অনেক বেশি মজার হয়, ছোট বড় সবাই খেতে অনেক বেশি পছন্দ করে। আর রেসিপিটাও অনেক সহজভাবে উপস্থাপন করেছি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এখানে আমি 1 কেজি পটল নিয়েছি আর পটলগুলোকে খোসা ছাড়িয়ে মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরো ছোট করে কেটে নিতে পারেন, তবে এভাবে পটল কেটে রান্না করলে দেখতে অনেক বেশি ভালো লাগে। তারপর একটা বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে পাতলা পাতলা করে এভাবে লম্বা করে কেটে নিয়েছি। আলু পটল যদি একটু লম্বা লম্বা করে কেটে নেওয়া যায় তাহলে কিন্তু তরকারির লুকটা অনেক বেশি সুন্দর আসে। বড় সাইজের দুটো টমেটোকে স্লাইস করে কেটে নিয়েছি, সেই সাথে নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ। তো পটল রান্না করার জন্য এখানে আমি সুরমা মাছ নিয়েছি 1 কেজি, আর মাছগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই রেসিপি ফলো করে যে কোনো মাছ দিয়ে পটল রান্না করতে পারেন। এবার মাছ ফ্রাই করার জন্য 1 চামচ হলুদের গুঁড়ি, 1 চামচ মরিচের গুঁড়ি, হাফ চামচ লবণ, তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্না করার রেগুলার তেল, 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখন সব মশলা মাছের সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। একটু সুন্দর করে মাছের সাথে মশলাগুলোকে মেখে নেওয়ার ট্রাই করবেন, এতে করে যেটা হবে মাছ ফ্রাই করার পর মাছের কালারটা যেমন অনেক বেশি সুন্দর আসবে, সেই সাথে এই মাছের তরকারির টেস্ট অনেক বেশি বেটার পাবেন। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ রান্না করার রেগুলার তেল। আর আমি এই তরকারি রান্না করতে যতটুকু তেল লাগবে একসাথে নিয়ে নিয়েছি মাছ ফ্রাই করার জন্য। মাছ যদি কম তেল দিয়ে ভাজা হয় সেক্ষেত্রে কিন্তু মাছটা পুড়ে যায়, আর মাছ যদি পুড়ে যায় মাছের তরকারি খেতে যেমন ভালো লাগে না, তাছাড়া দেখতেও কিন্তু তেমন একটা সুন্দর লাগে না। তাই চেষ্টা করবেন একটু বেশি করে তেল দিয়ে মাছ ফ্রাই করে নেওয়ার জন্য। আর এখানে আমি 6 পিস মাছ একসাথে ভেজে নিচ্ছি, যেহেতু আমি তেলটা একটু বেশি ব্যবহার করেছি। আর এক পাশ যখন ভালোভাবে লাল হয়ে যাবে বা ভালোভাবে ভাজা হয়ে যাবে তখনই এটাকে উল্টিয়ে অন্য পাশটা ভেজে নিব। বারবার মাছ উল্টাতে যাবেন না, এতে করে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। মাছ যখন এক পাশ ভালোভাবে লাল হয়ে যাবে তখনই এটাকে উল্টিয়ে অন্য পাশটা ভেজে নেবেন। মাছগুলো খুব ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। এবার মাছের টুকরোগুলো কড়াই থেকে তুলে একই তেলে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি আর হচ্ছে 1 টেবিল চামচ রসুন বাটা। এখন পেঁয়াজ রসুন 2-1 মিনিটের মতো তেলে ভেজে নিব। এভাবে যদি মাছের তেলের সাথে পেঁয়াজটাকে আর রসুনটাকে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন। দিয়ে দিচ্ছি 5টা কাঁচামরিচ ফালি করা, 2 চা চামচ হলুদের গুঁড়ি আর হচ্ছে 1 চা চামচ লাল মরিচের গুঁড়ি। আপনারা যে যেভাবে ঝাল খান ঠিক সেভাবেই মরিচ অ্যাড করবেন। ধনিয়া গুঁড়ি দিয়ে দিচ্ছি 1 চা চামচ। তারপরে দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু আমরা মাছ ফ্রাই করার সময় লবণ দিয়েছি তাই এই কথাটা মাথায় রেখেই লবণ অ্যাড করবেন। তো এখন হচ্ছে সবকিছু নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম করে রাখবেন। তো মশলার গা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি পটল।
তারপর যে আলুগুলো কেটে রেখেছিলাম ওটাও দিয়ে দিচ্ছি। আমি এখানে যে টমেটোগুলো নিয়েছি এগুলো হচ্ছে অফ সিজনের, তাই শুরুতেই দিয়ে দিচ্ছি। যদি পাকা অথবা একটু নরম টাইপের হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু রান্নার শেষ পর্যায়ে ব্যবহার করবেন। এখন হচ্ছে খুব ভালো করে নেড়েচেড়ে পটলগুলোকে কষিয়ে নিতে হবে আর একটু সময় নিয়ে কষাতে হবে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম করে রাখবেন। আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো পটলগুলো কষিয়ে নিয়েছি। তারপর ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি 3 কাপের মতো পানি অ্যাড করেছি। পটল সিদ্ধ হতে কিছুটা সময় লাগবে, 10 থেকে 12 মিনিটের মতো আমি এগুলোকে হাই হিটে রান্না করব। তো ওই পর্যায়ে কিন্তু ঝোলটা সামান্য শুকাবে। সবকিছু মিলিয়ে আমি মাখা মাখা ঝোল রাখবো। আপনারা যদি ঝোলের তরকারি রাখতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটা বাড়িয়ে দিবেন। তো আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে 10 থেকে 15 মিনিট রান্না করে নেব। এরই মধ্যে আমি ঢাকনা তুলে দুই একবার নেড়ে চেড়ে দিয়েছি। আর পটল রান্না করতে কিন্তু সামান্য একটু সময় বেশি লাগে, কারণ পটল যদি ভালোভাবে সিদ্ধ না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না বা একটু কাঁচা কাঁচা গন্ধ মনে হয়। তাছাড়া পটলের ভিতরে কিন্তু লবণ ঢুকে না। তো আমি আবারও লবণটা চেক করে দেখছি লবণ ঠিক আছে কিনা। তো আমার লবণটা পারফেক্ট হয়েছে। মোটামুটি আমি 15 মিনিট সময় নিয়ে পটলগুলো রান্না করে নিয়েছি। এখন হচ্ছে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো মাছ দিয়ে এই পটলের তরকারি এভাবে রান্না করতে পারেন। রুই মাছ, তেলাপিয়া মাছ, কই মাছ, যে কোনো ধরনের বড় মাছ এভাবে ফ্রাই করে যদি পটল রান্না করা হয় তাহলে কিন্তু সেই তরকারিটা খেতে অনেক বেশি মজার লাগে। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে এই পটলের সাথে মাছগুলোকে 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নেব। এখানে আমাদের পটলের তরকারি রান্নার শেষ পর্যায়ে দেখেন পটলগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। তাছাড়া তরকারির কালারটাও খুবই সুন্দর এসেছে। আর তরকারির ঝোলটাও কিন্তু মাখা মাখা হয়ে পটলের গায়ে গায়ে লেগে আছে। এ ধরনের ঝোলের তরকারি খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো রান্নার শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো ধনেপাতা কুচি। আপনারা যারা ধনেপাতা কুচি খেতে পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন, তবে ধনেপাতা কুচি দিলে সব তরকারির টেস্টটা কিন্তু বেড়ে যায়, সে সাথে ঘ্রাণ তো পাওয়া যায়। এখন আবারও 2 মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে আমাদের আজকের পটলের তরকারি। আমি সব সময় চেষ্টা করি রেগুলার রান্নাগুলো একেবারে সহজ করে আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর যারা সহজ রান্না দেখতে পছন্দ করেন বা রান্না করতে পছন্দ করেন আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর সেই সাথে আপনার মতামত দিতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।